আমি কি মানে বেশি জিনিসটা তাকে ছোট করার চেষ্টা করছি? Enough is enough. কারণ আমার কাছে মনে হচ্ছে যে আস্তে আস্তে ওই মানুষটাকে ছোট করা হচ্ছে, যে মানুষটা ছোট আমি কখনোই কামনা করি না। Due respect.
Shakib Khan যদি শবনম বুবলিকে বিয়ে করে নেয়, তবুও শাকিবকে অসম্মান করবে না অপু বিশ্বাস। শাকিব তার ব্যক্তি জীবনে যেমন সিদ্ধান্তই নেন না কেন, তাতে সহমত পোষণ করবেন অপু বিশ্বাস। কিন্তু প্রশ্ন হলো, শাকিব খান তো অপু বিশ্বাসকে ঠকিয়েছে, তবুও কোন উদ্দেশ্যে শাকিবের প্রতি তার এমন সিদ্ধান্ত? চোখের আড়ালে শাকিবের সাথে তার আসলেই কোনো সম্পর্ক রয়েছে কিনা তা জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখে সঙ্গেই থাকুন। আসলে অপু বিশ্বাসের এমন মন্তব্যের উৎপত্তি হয় বাবা দিবসে অপু বুবলির মাঝে প্রতিযোগিতাকে কেন্দ্র করেই। বুবলির সেদিনের প্রকাশিত ভিডিওতে কুরুচিপূর্ণ ভাষা রয়েছে বলেই দাবি অপু বিশ্বাসের। অর্থাৎ সেদিন শাকিবকে ছোট করা হয়েছে বলেই মনে করেন তিনি, যে বিষয়টি অপু বিশ্বাসের চোখে খুবই দুঃখজনক। যে কারণে সেদিন থেকে এসব নোংরা প্রতিযোগিতা বন্ধ করে দিয়েছেন তিনি। তার দাবি, শাকিবকে নিয়ে তিনি কোনো নোংরামি করতে চান না। বুবলির সাথে ডিজিটাল যুদ্ধে জড়ালে নিশ্চিতভাবে ছোট করা হয় শাকিবকে, তাই এসব বন্ধ করে দেওয়াটাই উত্তম বলেই মনে করেছেন অপু বিশ্বাস। এখন প্রশ্ন হলো, শাকিবের কাছে একে একে দু দুবার ঠকে গেল অপু বিশ্বাস। বুবলির সাথে শাকিবের এখন যত ঘনিষ্ঠতা, তবুও সেই শাকিবের প্রতি অপুর এত সম্মান কোথা থেকে আসে? শাকিবের প্রতি তার কি একটু খারাপ লাগা কাজ করে না? আসলে একজন বাবা হিসেবে শাকিবকে 10-এ 10 দিতে প্রস্তুত অপু বিশ্বাস। শাকিবকে জীবনসঙ্গী করে নাই বা পেতে পারেন অপু, কিন্তু একজন সন্তানের বাবা হিসেবে শাকিবকে সারা জীবন সম্মান করে যাবেন অপু বিশ্বাস। আর ভালোবাসার মানুষকে নিয়ে যদি বাজে মন্তব্যই করা হয়, তাহলে সেখানে আসলে কি কোনো ভালোবাসা রয়েছে? শখের মানুষ পাশে থাক বা না থাক, তার প্রতি ভালোবাসাটা সারা জীবনই থেকেই যায়।